Hello everyone, good afternoon. এখন হলো বাজে ওই দুপুর তিনটে সাড়ে তিনটে মতো। তো আমি রেডি হয়েছি, এখন কোথায় যাবো জানো? পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর এই যে ব্ল্যাক কালারের কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে একটু জানিও তো। আর এই যে দেখছো আমি সানগ্লাসটা পরেছি, এটা কিন্তু আমার ছেলের, জাস্ট একটু মজা করার জন্য আমি পরেছিলাম। আমার বর বলছে তাড়াতাড়ি খোলো, কি বাজে লাগছে দেখতে, তুমি আবার এটাতেই ভিডিও করছো। আমি বলছি তো কী হয়েছে, ছেলেরটা একটু পরেছে, খারাপ লাগতেই পারে, সব কিছু পরলেই যে সবসময় ভালো লাগবে সেটার কি কোনো মানে আছে? তাই বলে কি আমি একটু পড়তে পারবো না বা ক্যামেরা অন করতে পারবো না, সেটা কি কখনো হতে পারে? বলছে হ্যাঁ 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 তুমি চলো, এটা পরেই চলো, তুমি এটা পরে গেলেই তোমার ভালো লাগবে, একটু জোকার জোকার ভাব লাগছে, সং সং ভাব, মানে কি উল্টোপাল্টা বলছে। যাই হোক, তারপরে আমি মানে খুলে দিলাম, বললাম যে ঠিক আছে, এটা তো মনাই পড়বে, তার জন্য এত কথা বলার কী আছে, বলে দুজনের সঙ্গে লেগে গেল একটু যুদ্ধ। তো যাই হোক, তারপর দেখো কেন যুদ্ধটা বাদে, এই যে এখানে রয়েছে কাদা, তাহলে বাইকটা নিয়ে কাদার মধ্যে দাঁড়ানোর কী দরকার, একটু সামনে পরিষ্কার জায়গায় দাঁড়াও, সেটা নিয়েও বেঁধে গেল যুদ্ধ। যাই হোক, এবার ভালোভাবে বেরোতে হবে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কয়েকটা বোতল, আর নিয়েছি হচ্ছে একটা ড্রাম। তো এবার তো বুঝতেই পারছো আমরা প্রতি মাসে যাই হচ্ছে নৈহাটিতে গঙ্গা জল আনার জন্য, কারণ আমার গোপুসোনাকে স্নান করাই তার জন্য। আমরা যাচ্ছি এই এক বছরের বেশি হয়ে গেছে, এক দেড় বছর মতো হচ্ছে আমরা প্রতি মাসেই যাই নৈহাটিতে। আর নৈহাটিতে আগে তো তোমাদের দাদাভাই ছোটোবেলায় প্রচুর থেকেছে, কারণ তোমাদের দাদাভাইয়ের মামা বাড়ি হচ্ছে নৈহাটিতে, আমরা যে ঘাটে যাই তার কাছাকাছিই। তো এক মামা এখন ওখানেই থাকে, আর এক মামা ওখান থেকে এখন বাইরেই চলে গেছে। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি দুর্গা দুর্গা বলে, চলো তোমরা আমাদের সঙ্গে চলো। তো তারপর দেখো চলে এসেছি এই যে এইখানটা, এটা হচ্ছে কোথায় বলো তো, অশোকনগরের ভিতরে। তো এখানে এসে চা না খেলে আমাদের শান্তি হয় না, সত্যি কথা বলতে। ফার্স্টে আমি বলেছিলাম খাবো না। আর দেখো ভিউটা কি দারুণ লাগছে না দেখতে। তোমাদের দাদাভাই ফার্স্টে নিয়েছে, নিয়ে বলছে ঠিক আছে একটু ট্রাই করে দেখো না। তো আমি ভীষণ বকাবকি করছিলাম, বলছে তুমি একবার ট্রাই করে দেখো। তো আমি ট্রাই করলাম, করার পর আমারও এত টেস্টি লেগেছে না, আমি সচরাচর চা খেতে একদম ভালোবাসি না, আর এই যে ঘন ঘন চা খাওয়া দেখলে আমার মাথাটা জাস্ট গরম হয়ে যায়, কারণ আমি পছন্দ করি না, আমার ঠিক ভালোও লাগে না। তারপরে আমি ট্রাই করে দেখলাম এত ভালো লেগেছে, আমি বললাম ঠিক আছে আমিও খাবো। তো আর এক কাপ চা নিয়ে আমি খেয়েছি, আর আমার সোনা পাপাকে দিয়েছি। আর আমার সোনা পাপা ওইদিকে খাচ্ছে হচ্ছে দুটো বিস্কুট কিনে দিলাম, তাই খাচ্ছে। আমি তো ওকে খুব একটা চা দিই না, ওই আমি খেয়ে একটু অর্ধেক হয়তো ওকে দিই। তো তারপর দেখো বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর এই যে এই প্যান্ডেলটাই কিন্তু আমরা ঠাকুর দেখতে আসি, এটা হচ্ছে অশোকনগরের ভিতরে, খুব সুন্দর হয়। আর এখানে এত সুন্দর অনুষ্ঠান হয় না কি বলবো তোমাদেরকে।
এই পুরো ঘাট এই পর্যন্ত জল চলে এসছে। অনেক কটা সিঁড়ি ছিল তো, অনেক কটা সিঁড়ি ছিল।
জল কতটা চওড়া গেছে তো নদী গঙ্গা।
অন্য অন্যবার যখন জল নিতে আসি তখন কিন্তু আমিই জল ভরি। আমার বরকে বলেছি এইবার আমি জল ভরতে পারবো না, তুমিই ভরো। তো ফার্স্টে ও ওপর থেকে বলছি ভরছিল, তো আমি বললাম একটু নিচের দিকে নামো, তোমার এত কেন ভয়? বলার পর তারপরে নিচে নেমে জল ভরছে। তো দেখো জল ভরা হয়ে গেছে, আর এর থেকে বেশি না নেওয়া যায় না, যদি বেশি করে একটু আনা যায় তাহলে কিন্তু আমাদের আর এরকম প্রতি মাসে যাওয়া লাগে না। যাই হোক, তারপরে চলো এবার খাওয়া দাওয়ার পালা। তো এখান থেকে ফার্স্টেই খেয়ে নিচ্ছি হচ্ছে আলু কাটা। আমার বর জল আনতে গেলেই মানে গঙ্গা জল আনতে গেলেই এখান থেকে তো আলু কাটা খাবেই খাবে। আমার খুব একটা বেশি ভালো লাগে না। তোমরা এবার বলবে তোমার কি ভালো লাগে, এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না। আমি সব কিছুই ট্রাই করি, কিন্তু আমার খুব একটা বেশি ভালো লাগে না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আবার এই অশোকনগরের ভিতরে হচ্ছে ধোসার দোকানে। সরি ভুল বললাম, ওখানেই মানে নৈহাটিতেই গঙ্গার ধারে ফুচকাওয়ালা বসে, ওখান থেকে খেয়ে নিলাম ফুচকা। আমি মাত্র একটা ফুচকা খেয়েছি আর তোমাদের দাদাভাই খেয়েছে, আর আমার সোনা পাপাও খায়নি, দই ফুচকার বায়না করছিল। তো তারপর দই ফুচকা তোমাদের দাদাভাই বলছে একটু পরে ধোসা খাবি, তাহলে আর দই ফুচকাটা খাস না, তাহলে ধোসাটা খেতে পারবি না। তো যাই হোক চলো এখন আমরা বেরিয়ে পড়বো, মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যা মতো হয়ে এসছে, কারণ এখান থেকে আমাদের অনেকটা রাত্রি তো যেতে হবে, অনেকটা রাস্তা তো যেতে হবে, তাই না? তো দেখো তারপরে চলে এলাম নৈহাটিতে ইডলির এই সরি লিট্টির একটা দোকানে। তো এই লিট্টি, এখানকার লিট্টি মানে ইনি যে লিট্টিটা বিক্রি করে দারুণ টেস্টি। তো আমি ভিডিও করছিলাম, একজন ভদ্রলোক দেখে এত হাসছিল, বলছে লিট্টির আবার ভিডিও? আমি বলছি কাকু আর বলবেন না, আমি বাড়িতে ট্রাই করেছিলাম, এত বাজে হয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম আর দেখছি কীভাবে কী করে। তারপরে ওখান থেকে চলে এলাম হচ্ছে ধোসার দোকানে, মানে এটা হচ্ছে কচুয়াতে। এখানে এসে তিনজন তিনটে ইডলি নিয়েছি আর নিয়েছি হচ্ছে তিন প্লেট ধোসা। তো খাচ্ছি, খেয়ে টেয়ে তারপরে যাব হচ্ছে আরেকটা রেস্টুরেন্টে, কারণ আজকে জানো তো আমার ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে। তোমাদের দাদাভাই বলছিল তাহলে ধোসা খেতে হবে না, চলো আজকে বিরিয়ানিটাই খাই। ওই যে আমার ছেলের বায়না যে না আমি ধোসা খাবো, আমি বিরিয়ানি খাবো না। তো তোমাদের দাদাভাইয়েরও বিরিয়ানি ইচ্ছে হচ্ছে, আমারও বিরিয়ানি ইচ্ছে হচ্ছে। তারপর যাই হোক ওখান থেকে ধোসা খেয়ে চলে এলাম বিরিয়ানির দোকানে। আর এক প্লেট মাত্র বিরিয়ানি নিয়েছি, যেহেতু ধোসা ইডলি খেয়েছি, তারপর এক প্লেট নিয়েছি চিকেন বিরিয়ানি। আর এটাও কিন্তু অশোকনগরের ভিতরে। তবে এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা অসাধারণ টেস্টি, দারুণ দারুণ। তোমাদের দাদাভাই তো চিকেন বিরিয়ানি খেতেই চায় না, কিন্তু এই দোকানে আসলে তখনও চিকেন চিকেন বিরিয়ানি আর না করে না। তো এক প্লেট বিরিয়ানি দুজন মাত্র খেয়েছি, আর তোমার আমার ছেলে তো খাইনি, মানে একটু চিকেন খেয়েছে, আর বাদ বাকিটা আমরা দুজনই খেলাম। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য সাজিয়ে গুজিয়ে নিলাম।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.